নমস্কার বন্ধুরা, Banasree's Kitchen and Vlogs থেকে সবাইকে স্বাগত জানাই। আজ করে দেখাবো কাঁকরোলের একটা নিরামিষ রেসিপি। এটা ভাত এবং রুটি দুয়ের সাথেই কিন্তু অসাধারণ লাগে। আর রেসিপিটি বানাতে খুবই কম উপকরণ এবং খুব চটজলদিও হয়ে যায়। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। রেসিপিটি পুরো দেখার অনুরোধ রইল, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। কাঁকরোলের এই রেসিপিটি বানানোর জন্য আমি সবার প্রথমে এখানে নিয়ে নিয়েছি চারটে কাঁকরোল। কাঁকরোলগুলোকে একদম ফ্রেশ এবং কচি হলে কিন্তু এই রেসিপিটি খুবই ভালো লাগবে। এখানে আমি চারটে কাঁকরোল নিয়ে নিয়েছি। এগুলোকে ভালো করে আগে ধুয়ে নেব, তারপরে কাঁকরোলগুলোকে আমি কেটে নেব। এখানে আমি কাঁকরোলগুলোকে বটি দিয়ে কেটে নিয়েছি আলু ভাজার মতো করে। দেখুন, এইভাবে কাঁকরোলগুলোকে কেটে নিয়েছি। আর একইভাবে আমি একটা বড় সাইজের আলুকেও আমি লম্বা লম্বা করে কাঁকরোলের মতোই একটু মোটা করে কেটে নিয়েছি। সমস্ত কিছু ভালো করে আমি ধুয়ে নিয়েছি। রেসিপিটি তৈরি করতে বিশেষ কোনো মশলার প্রয়োজন হবে না, শুধুমাত্র পাঁচফোড়নের জন্যই রেসিপিটি হয়ে উঠবে অসাধারণ। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। রান্নার জন্য গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়েছি, আর কড়া গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রেসিপিটি সর্ষের তেলে করলে বেশি ভালো হবে, তবে আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। তেল গরম হয়ে গেছে, এবার দুটো শুকনো লঙ্কাকে আমি ভেঙে দিয়ে দিলাম। দিয়ে কয়েক সেকেন্ড শুকনো লঙ্কাগুলোকে একটু ভেজে নিচ্ছি। শুকনো লঙ্কার কালার হালকা চেঞ্জ হয়েছে। এখন এর মধ্যে হাফ চামচের থেকে একটু বেশি দিয়ে দিলাম panchphoron. কয়েক সেকেন্ড পাঁচফোড়নটাকেও লো ফ্লেমে ভেজে নিচ্ছি। panchphoron থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে কেটে ধুয়ে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলু দিয়ে পরিমাণ মতো এর মধ্যে লবণ দিয়ে দেব। লবণ দিয়ে আলুগুলোকে হাই ফ্লেমে দু মিনিট মতো ভেজে নেব। আলুগুলোকে মিনিট দুই মতো ভেজে নিয়েছি, আর দেখুন আলুর ওপরের দিকটা কিন্তু একটু লালচে লালচে ভাব হয়ে আসছে। এখন ধুয়ে রাখা কাঁকরোলগুলো সমস্ত দিয়ে দিলাম। দিয়ে পরিমাণ মতো নুন এবং হলুদ দিয়ে দেব।
সমস্তটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন কাঁকরোল এবং আলু সেদ্ধ করার জন্য গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে চার থেকে পাঁচ মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রান্না হতে রাখলাম। ফিরে এলাম মিনিট পাঁচ পর। এখন চেক করে নিচ্ছি আলু এবং কাঁকরোল কতটা সেদ্ধ হয়েছে। আর দেখুন আলু এবং কাঁকরোল কিন্তু একদম মজে গেছে, মজে একদম হাফ হয়ে গেছে। এখন একটু চেক করে নিচ্ছি, যদি আরেকটু সেদ্ধর প্রয়োজন হয় তবে আবারও আমি ঢাকা চাপা দিয়ে আরেকটুখানি রান্না করে নেব। আর এই রেসিপিতে কোনো জলের প্রয়োজন নেই, এই রকম ঢাকা চাপা দিয়েই কিন্তু এটাকে রান্না করে নিতে হবে। আর একটুখানি সেদ্ধ হবে তার জন্য নাড়াচাড়া করে আমি আবারও একটুখানি একদম লো ফ্লেমে তিন থেকে চার মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রান্না হতে দিলাম। ফিরে এলাম চার মিনিট পর। আর এখন আমি চেক করে নিচ্ছি কাঁকরোল এবং আলু সেদ্ধ হয়েছে কি না। দেখুন খুব সুন্দর করে কাঁকরোল কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর আলুও সেদ্ধ হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়েছি। হাই করে দিয়ে আলু এবং কাঁকরোলটাকে একটু নাড়াচাড়া করে নিলাম। এখন কাঁকরোল এবং আলুগুলোকে আমি ধারে করে দিলাম। আর মাঝখানে আমি জায়গা করে যেটুকু তেল অবশিষ্ট রয়েছে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ পোস্ত। পোস্তটাকেও আমি একটুখানি কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেব যাতে পোস্তটা একটু ভাজা ভাজা হয়ে যায়। আপনারা চাইলে কয়েক ফোঁটা তেল এখানে দিয়ে নিতে পারেন, তবে যেটুকু তেলের মধ্যে অবশিষ্ট রয়েছে এর মধ্যে কিন্তু পোস্তটা ভাজা ভাজা হয়ে যাবে। পোস্তটা হালকা করে ভেজে নিয়ে আমি আলু এবং কাঁকরোলের সাথে ভালো করে সমস্তটা মিশিয়ে নেব, মিশিয়ে নিয়ে ভেজে নেব। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাই করে দিয়ে আলু এবং কাঁকরোলের সাথে পোস্তটাকে আমি দু থেকে তিন মিনিট মতো একটু ভাজা ভাজা করে নেব, তাহলে কিন্তু খুব ভালো লাগবে এটা খেতে। পুরনো বন্ধুদের ধন্যবাদ আমার পাশে সব সময় থাকার জন্য। আর নতুন বন্ধু যারা আমার চ্যানেলটিকে ভিজিট করেছেন, আমার চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর মনে করে পাশে থাকা বেল আইকনটির অল প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিওর আপডেট সবচেয়ে আগে আপনারা পেয়ে যাবেন। কথা বলতে বলতে কাঁকরোলগুলোকে আমি হাই ফ্লেমে ভেজে নিচ্ছি। অনেকেই আছেন একদম কাঁকরোল খেতে পছন্দ করেন না, তাদের যদি এইভাবে আলু এবং কাঁকরোল ভেজে দেন পোস্ত দিয়ে, তাহলে কিন্তু ওরা খুব খুশি মনে খেয়ে নেবে। ডাল ভাতের সাথে তো খুব ভালো লাগবেই, তাছাড়া আপনারা শুধু মুখেও এই আলু কাঁকরোল ভাজাটাও খেতে পারেন। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে কিন্তু একদম জমে যাবে। রেসিপিটি খুবই সিম্পল আর খেতে কিন্তু দুর্দান্ত। আমি এই রেসিপিটি প্রথম আমার এক বন্ধুর বাড়িতে খাই, আমার এত ভালো লাগে যে আমি বন্ধুর কাছ থেকে শুনি কিভাবে ও রেসিপিটি তৈরি করেছে। তারপরে যখন আমি নিজে রান্না করলাম, আমার বাড়ির সদস্যরাও কিন্তু খুব ভালোবেসে এটাকে খেয়েছে। তো আমি আপনাদের সাথে সেই রেসিপিটি আজকে শেয়ার করলাম। আর দেখুন হয়ে গেছে আমার রেসিপিটি, আমি সার্ভও করে দিয়েছি।
আজকের এই সিম্পল রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে আপনারা একদিন হলেও এইভাবে ট্রাই করে দেখতে পারেন। আর বেশি ভালো লেগে থাকলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। আমার ইনস্টাগ্রাম এবং F B page Banasree home kitchen আছে, আপনারা ওইখানেও আমাকে ফলো করে দিতে পারেন। আবারও আমি হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে বা ব্লগস নিয়ে। আজ এই পর্যন্তই, নমস্কার।